ফিয়েন্ড আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
Thank you Asif ভাই। কথা কি শোনা যাচ্ছে আমার?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
যে ফারাজ ভাই রেজওয়ান ভাই সম্বন্ধে কথা তুলছিলেন যে উনি শোতে গেছিলেন। আমি ফারাজ ভাই হয়তো মনে নাই, আমি আপনাকে কিছু স্ক্রিনশট দেখাইছিলাম আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে।
ও আচ্ছা, yes, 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 you are the person, হ্যাঁ। ওনারা ভাই বুঝছেন আমি যাওয়ার পরে ওনাদের সাথে জি।
<laughs> আজকে আপনার জন্য আজকে আপনার জন্য কিছু বিনোদন নিয়ে আসছি ওই গ্রুপ থেকেই।
স্ক্রিনশট গুলা কি দেখানো যায়?
অবশ্যই, অবশ্যই।
স্ক্রিনশট কি দেখানো যায় আমাদেরকে?
আচ্ছা, তাহলে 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 আমি বলি আসিফ ভাই হয়েছিল কি বুঝছেন?
আমরা স্ক্রিনে দেখি।
ওনাদের সাথে আলোচনার পরে যখন বের হয়ে আসছি, তার ২-১ দিনের মধ্যেই ওনারা আমাকে নিয়ে একটা ভিডিও আপলোড করলেন।
<laughs>
তো ভিডিওটা এরকম ছিল যে বিখ্যাত নাস্তিক আহলে কোরআনদের কাছ থেকে পালিয়ে গেল। তারা নিজেরা কিন্তু আবার ব্যাক ব্যাক করে রাখছে। আমি কিন্তু <chuckles> ব্যাকে ছিলাম।
হুম।
আরো ১০-১৫ মিনিটের মতো ব্যাকে ছিলাম। পরে দেখছি যখন উঠায় না, চলে আসি। যাই হোক। তো দেখলাম অনেক এফোর্ট দিয়ে বুঝছেন, মানে গ্রাফিক ডিজাইন মিজাইন দিয়া তারা ২ টা ইয়ে বানাইছে, ২ টা অপশন বানাইছে। এটার মধ্যে থেকে কোনটা ভাল লাগে। আবার তাদের WhatsApp গ্রুপে ইয়ে দিছে, সাজেশন চাইছে যেটা তো ভোট কোনটাতে বেশি আসে। তো <chuckles> যেটা চুজ ওইটা দিছে। ওটা দেখার পর আমি ভাবলাম যে যত এফোর্ট দিয়ে তারা একটা থাম্বনেইল বানাইছে, কতটুক বা তার ১০% এফোর্ট দেওয়া যদি নিজের পজিশন নিয়ে একটু চিন্তা করতো যে তাদের ইন্টারপ্রিটেশন যে সঠিক ইন্টারপ্রিটেশন এটা তারা বোঝে কেমনে? <chuckles> তাইলে কিছু একটা হইতো ভাই।
<chuckles> আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ফিয়েন্ড ভাই, আপনি বোধহয় কিছু দেখাইতে চাচ্ছেন, বলেন আপনি।
হ্যাঁ, দেখাই, আমি স্ক্রিনটা তাহলে একটু শেয়ার করি। আর ওদের ইন্টারপ্রিটেশনটা আসলে কি, এটা এটা আমি একটু দেখাচ্ছি ওনাদের ইয়া থেকেই। দাঁড়ান, আমি আগে এটা একটু দেখাই।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন উনারা এটা নিয়ে অ্যাকচুয়ালি কাজ করছে, মানে চিন্তা করছে?
আপনি চাইলে প্রাইভেট চ্যাটে লিংকটা দিতে পারেন।
জি ফারাজ ভাই, আপনার
আমি লিংকটা থেকে স্ক্রিনে দেখাচ্ছি।
লিংক না, আমি স্ক্রিনশট নিয়েছিলাম, আমি শেয়ার করতেছি।
আচ্ছা।
ফারাজ ভাই কিছু মনে হয় বলছিলেন, আমি শুনতে পাইনি।
আসিফ ভাই নতুন খবর শুনছেন নাকি? ওই যে মিস্টার মিস্টার গফুর যিনি আছেন, মিস্টার গফুর যে জামায়াতের নাম পরিবর্তন করার জন্য সাজেশন দিয়ে <chuckles> সাজেশন দিচ্ছেন। অ্যাক্টিভিটিতে সমস্যা নেই, বাট নামটা পরিবর্তন করা উচিত।
গফুর আবার কে? মিস্টার গফুর আবার কে? হানিফ?
মিস্টার গফুরকে আরে মিস্টার গফুরে চিনেন না ভাই? ওই যে আ আ ফরহাদ মজহার যে পালানোর সময় যে নাম দিছিল মিস্টার গফুর।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। <chuckles>
<laughs>
<chuckles>
নিজেরে গুম করার সময় মিলাইছে বুঝছেন, আর কেন নাম মাথায় আসে না তাই। গুম গুম থেকে নিজে নিজে গুম হইতে হইতেছে, গুমের সাথে কি রাইম করে? গফুর। নাম দিছে মিস্টার গফুর।
না, না। যে হচ্ছে মহেশ ইয়াটা পড়তেছিল সে, মহেশ পড়তেছিল সে। মহেশ পড়তে, পড়তে সে যাচ্ছিল। তখনই নামটা চোখের সামনে ছিল গফুর, দিয়ে দিছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাই বলে ভাই মিস্টার গফুর।
আসিফ ভাই শেয়ার করছি।
আচ্ছা। ঠিক আছে, আমরা দেখি যে এখানে কি দিলেন।
এটা এটা কিছুক্ষণ কিছুদিন আগে, ২-১ দিন হয়তো আগে ফারাজ ভাই আরেকবার গেছিলেন ওনার কাছে। তো এটা থাম্বনেইল সিলেক্ট করার জন্য ওনারা বলছিলেন।
আরে ভাই। <laughs> আমি জাস্ট গেছিলাম আসিফ ভাই, বুঝছেন?
এটা একটা দিছিল। তারপর
হুদাই জাস্ট একটু গেছিলাম যে তাদের কাছে
হ্যাঁ।
অনেকগুলো আছে এখানে।
পারমিশনটা নিবো। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
ও অনেকগুলো আছে। আচ্ছা, যাই হোক দেখান ভাই, যদি অনেকগুলো থাকে একটু দেখান আরো যদি থাকে।
কারণ আমি ওর
তো আমি তাদের কাছে একটু গেছিলাম যে পারমিশনটা নিতে, যে তাদের ভিডিও কাইটা যদি আপলোড করি তারা কি কোনো কপিরাইট ইস্যু টিস্যু দিয়ে করবে কিনা? ওই শাউয়ার আলাপ শুরু করছে।
<laughs> ফারাজ ভাই আটকাই দিছে।
আমি তো আলোচনার মুডে যাই নাই। আমি সরি? আমি তো নরমালি জাস্ট হ্যাঁ, হ্যাঁ।
আপনারা তো আটকাই দিছিল। ওরা চাচ্ছিল আলোচনা দীর্ঘ করার জন্য। দীর্ঘ করলে একটা আপনাদের কন্টেন্ট হইতো এই আরকি।
তো আমি তো ওই মুডে যাইনি। বাট আমি যদি আলোচনার মুডে যেতাম তাহলে একটা ইয়ে ছিল। কথা ছিল। উনারা হচ্ছে যে আলোচনা ড্রাগ করতেছেন, ড্রাগ করতেছেন। উদয় আমি বলতেছি ভাই এইদিকে আমারে নিয়েন না। আমি এটা নিয়ে আলোচনা করতে এখন চাইতেছি না। শুধু, শুধু আপনার ইয়ে হয়ে যাবেন। জাস্ট কথায়, কথায় একটা কথা বলছি যে ভাই হয়তো যেটা আপনাদের কথা শুনে বোঝা যাচ্ছে আপনারা যেহেতু সাবজেক্টিভ অবজেক্টিভ বিষয়ে আপনাদের আইডিয়া কম, হয়তো আপনাদের নিজেদের ফিলোসফি সম্পর্কে আইডিয়া কম, এজন্য আপনাদের প্রবলেম গুলোকে আপনাদের নিজেদের কাছে প্রবলেম মনে হচ্ছে না। যদি আইডিয়া থাকতো তাহলে এই প্রবলেমটা হইতো না। হ্যাঁ, আপনি বোঝেন, আমরা বুঝি না। অফেন্ডেড কি লেভেলের অফেন্ডেড যে হইছে পোলাপাইনগুলা।
অফেন্ডেড অফেন্ডেড হয়ে যায় মানুষ।
ইস!
এই যে বাংলাদেশের মানুষের এটা একটা প্রধান সমস্যা যে যদি তাকে বলা হয় যে ভাই আপনি বোধহয় এই জিনিসটা বোঝেন না বা এই জিনিসটা সম্পর্কে জানেন না।
ফারাজ ভাই আমার স্ক্রিনশট গুলো নিছিলাম, ওটা আমি একটু পাচ্ছি না।
সে কিন্তু
আমি আরেকটা জিনিস একটু দেখাই। এই স্ক্রিনশট গুলো এখন
মানে এটা কিন্তু
এটা সবসময়
পাচ্ছি না। আমি একটু পাইলে
কোনো খারাপ কিছু না। একটা জিনিস সম্পর্কে আমি নাই জানতে পারি। সেটা কিন্তু এমন না যে তাকে ইয়া করা ছোট করা হচ্ছে।
এক্সাক্টলি, হ্যাঁ। আমি কিন্তু বলি নাই এটা যে আমি অনেক বেশি জানি, আপনি জানেন না। এটা বলি নাই। আমিও নিজের ফিলোসফি সম্পর্কে যে খুব জানি এরকমটা না। বাট সে যে জানে না এটা পুরোপুরি ক্লিয়ার। যে যার সাবজেক্টিভ আইডিয়া আর অবজেক্টিভ আইডিয়া কি জিনিস, এটা সম্পর্কে আইডিয়া নাই, সে ফিলোসফির অনেক কিছুই বোঝে না। ভাই যে বলে যে ভাই কোরআন মানি আমি ইয়ে এবং ডিকশনারি পর্যন্ত মানি না। এ ভাই ডিকশনারি না, ডিকশনারি যদি তুই না মানোস, তুই বেটা কোরআন পড়ছিস কেমনে? ডিকশনারি যদি কেউ না বুঝে ভাই, সে আরবির অর্থ বুঝছে কেমনে? আল্লাহর মাল কোরআন মানে আরবিতে পড়ার সময় আল্লাহ নিজেই সেটা অর্থ বুঝাই দিতেছে। কুল মানে পড়ো, এই মানে সেই আব্দুল্লাহ মানে
মানে মানে তাদের বক্তব্যটা হইতেছে আমরা না হয় বুঝি না কিন্তু আপনি কইবেন কেন এটা? এটা বইলা আপনি আমাদেরকে ছোট করলেন না?
আচ্ছা, আচ্ছা, সেটাই।
অপমান।
সেটাই, সেটাই ভাই।
পাবলিকের সামনে আমাদেরকে এভাবে অপমান করবেন কেন?
খুবই, খুবই খারাপ অবস্থা ভাই, বুঝছেন? মানে আ উনাদের ইয়ে দেখলাম, মানে আমি যেই আলোচনাতে গেছিলাম ওটার কমেন্ট সেকশন দেখলাম। বাইরে ভাই উনাদের দেখি ধুয়ে টুয়ে একেবারে শেষ করে ফেলাইছে। নিজেদের উনাদের উনার নিজের দর্শকরাই।
ঠিক আছে। ফিয়েন ভাই আপনি কি আর কিছু দেখাবেন বা বলবেন?
ফারাজ ভাই একটা স্ক্রিনশট, হ্যাঁ, হ্যাঁ, একটা স্ক্রিনশট দেখাই সেটা।
আচ্ছা।
ওনারা কমেন্ট গুলো কিভাবে অ্যারেঞ্জ করে একটু দেখেন।
কি এটা?
একটা পোল তৈরি করছে, পোলটা একটু পড়েন।
যারা কোরআনের প্রচার চায় ও রেজওয়ানকে ভালোবাসি দাবি করে গ্রুপে যুক্ত হয়েছেন কিন্তু লাইভ ভিডিওতে কমেন্ট শেয়ার করে না, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায়? কাফফারা আদায় করা, তিরস্কার করা, বুঝিয়ে বলা, উৎসাহিত করা।
কাফারা কি টাকা-টোকা?
বাবা!
অনলি কোরআন রিসার্চ বন্ধু মহল। কোরআন রিসার্চ ফ্রেন্ড, ভন্ড নবী ও রাসূল, ভন্ড নবী রাসূল ও জঙ্গি দমন সংঘ।
ওই পেন ভাই আপনারে তো মনে হয় বাইর করে দিবে আজকেই, আপনারে বাইর করে দিবে এটার থেকে।
আমি
আচ্ছা
এই যে ভাই আপনার ছবিও দেখা যেত।
অনেকগুলো স্ক্রিনশট নিছিলাম, কিন্তু এখন পাচ্ছি না।
এই ভাই, এরা সরান, আপনারা সরান ভাই।
আমি পাইলে আবার জয়েন করব।
<chuckles> আচ্ছা ঠিক।
আচ্ছা, ঠিক আছে আপনি এদেরকে নিয়ে এত বেশি আলোচনা করারও প্রয়োজন নাই ফিন ভাই।
অনেকগুলা কাহিনী আছে ওদের।
আর কি কোন কিছু নিয়ে কথা বলবেন আপনি?
তা আমি আমি একটা প্রশ্ন করি। যে আমি একটা প্রশ্ন করি। এটা হচ্ছে ৯ নাম্বার সূরা তওবার জি, আমি বলতেছি।
শোনা যাচ্ছে না ভাই। হ্যাঁ, বলেন।
৯ নাম্বার সূরা তওবার ৩৬ নাম্বার আয়াতে বলছে যে, তোমরা এ মাসগুলো নিজেদের উপর জুলুম করো না। হ্যাঁ? মানে ওই যে ৪ মাসের কথা বলা হয়েছে এখানে। যে এই ৪ মাস তোমরা নিজেদের উপর জুলুম করো না। তো এটা শুধু কোরআন থেকে কেমনে জানা পসিবল যে কোন ৪ মাস?
হ্যাঁ, অনেক কিছুই আছে যেগুলা।
ব- বলেন ভাই, আপনি বলেন কেমনে জানা সম্ভব?
এখন একজন যদি এসে বলে যে এটা যেকোনো ৪ মাস হইলেই হবে। মানে বছরে ৪ টা মাস আরকি। যেকোনো সময় হইলেই হবে।
এই যে নিষিদ্ধ ৪ মাস, নিষিদ্ধ ৪ মাস যে কোন নিষিদ্ধ ৪ মাস এটা কোরআনের কোন জায়গায় বলা আছে আসিফ ভাই?
হ্যাঁ, সেটাও তো নিষিদ্ধ ৪ মাস করোনার কথা তো বলা নাই।
আচ্ছা, আরেকটা জিনিস দেখায় আমি বের হই। আ ফারাজ ভাই, এটা একটু দেখেন।
আন্নাস মানব জাতি। বলো আমি মানব জাতির
এটা ৬ নাম্বার আয়াতটা শুধু ব্যাখ্যাটা পাইনি। এটা তাজকিয়া নফস। ওনাদের ইন্টারপ্রিটেশন দিয়ে বানানো বা ব্যাখ্যা আরকি। ওনারা কোনো ডিকশনারি ইউজ করে নাই, কোনো কিছু ইউজ করে নাই। ওরা নিজেরা বানাইছে আরকি এটা। তো দেখেন কি বলছে এখানে। এটা বলা হয়েছিল মিনাল জিন্নাতি ওয়ান নাস। হ্যাঁ, মিনাল মানে থেকে, জিন্নাতি তো জিন, ওয়া মানে তো এবং, নাস মানে মানুষ।
মানুষ। হ্যাঁ।
তো হ্যাঁ, শুধু এখানে ব্যাখ্যাটা উত্তরটা এমন হবে যে মানুষ এবং জিন থেকে। তো সেইটা এখানে সেই খান্নাস জিন বা মানব জাতিরই হোক, এই ট্রান্সলেশনটা তারা কেমনে বের করলো?
জিন থেকে।
তারা কেমনে ভাবলো এটা? কোত্থেকে পাইলো?
ও, এদের আবার ওয়েবসাইটও আছে। বাপরে বাপ!
হ্যাঁ, যে তাজকিয়া নফস।
বিশাল, বিশাল অবস্থা।
আপনাকে ভাই ইয়া বলছিল না? কি বলে রোবটের ব্যাখ্যা? ইয়া সজীব একজন ছিল।
জি ভাই, জি ভাই।
মনে আছে আপনার?
জি, জি, মনে আছে।
ওনা ওনার ওনার আর রেজওয়ানের মাঝে ব্যাপক দ্বন্দ্ব লেগে গেছে। লাইভ করছিল এটা নিয়ে।
আচ্ছা কি কোরআন, এক সেকেন্ড, এক সেকেন্ড।
এটা
Don't tell me যে কোরআনের ইন্টারপ্রিটেশন কোনটা সঠিক এটা নিয়ে লেগে গেছে।
এটা নিয়ে না। ওকে নাকি কোন অ্যাপ ডেভেলপ করার জন্য রেজওয়ান ভাই টাকা পয়সা দিছিল এবং সময় দিছিল। তো উনি সেই সময়ের মধ্যে অ্যাপ ডেভেলপ করে নাই। সেই সময় পরে এসে নাকি বলছে যে আমি আসলে এটা করতে পারবো না। তো এই জন্যে ঝামেলা লেগে গেছে।
আহারে, আহারে, আহারে। উনার কাছে আল্লাহ পাক কোরআন হয় নাই।
আর এটা নিয়ে লাইভ করছে কত কাহিনী।
আল্লাহ এসে ঠিকমতো কোরআন বুঝায় দেয় নাই। যদি বুঝাইতে তো তাহলে নিশ্চয়ই এই কাজটা উনি করতেন না। যাই হোক শিন ভাই, thank you যুক্ত হওয়ার জন্য। আমরা দেখি কোনো তাহলে মুমিন ভাইটাই পাই কিনা। ঠিক আছে?
ঠিক আছে। ওকে, ওকে ভাই।
Thank you very much ভাই, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you.
ভালো লাগলো কথা বলে। আচ্ছা তাহলে বিদায় জানাই ভাইয়াকে।
ফিয়েন্ড আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
Thank you Asif ভাই। কথা কি শোনা যাচ্ছে আমার?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
যে ফারাজ ভাই রেজওয়ান ভাই সম্বন্ধে কথা তুলছিলেন যে উনি শোতে গেছিলেন। আমি ফারাজ ভাই হয়তো মনে নাই, আমি আপনাকে কিছু স্ক্রিনশট দেখাইছিলাম আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে।
ও আচ্ছা, yes, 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 you are the person, হ্যাঁ। ওনারা ভাই বুঝছেন আমি যাওয়ার পরে ওনাদের সাথে জি।
<laughs> আজকে আপনার জন্য আজকে আপনার জন্য কিছু বিনোদন নিয়ে আসছি ওই গ্রুপ থেকেই।
স্ক্রিনশট গুলা কি দেখানো যায়?
অবশ্যই, অবশ্যই।
স্ক্রিনশট কি দেখানো যায় আমাদেরকে?
আচ্ছা, তাহলে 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 আমি বলি আসিফ ভাই হয়েছিল কি বুঝছেন?
আমরা স্ক্রিনে দেখি।
ওনাদের সাথে আলোচনার পরে যখন বের হয়ে আসছি, তার ২-১ দিনের মধ্যেই ওনারা আমাকে নিয়ে একটা ভিডিও আপলোড করলেন।
<laughs>
তো ভিডিওটা এরকম ছিল যে বিখ্যাত নাস্তিক আহলে কোরআনদের কাছ থেকে পালিয়ে গেল। তারা নিজেরা কিন্তু আবার ব্যাক ব্যাক করে রাখছে। আমি কিন্তু ব্যাকে ছিলাম।
হুম।
আরো ১০-১৫ মিনিটের মতো ব্যাকে ছিলাম। পরে দেখছি যখন উঠায় না, চলে আসি। যাই হোক। তো দেখলাম অনেক এফোর্ট দিয়ে বুঝছেন, মানে গ্রাফিক ডিজাইন মিজাইন দিয়া তারা ২ টা ইয়ে বানাইছে, ২ টা অপশন বানাইছে। এটার মধ্যে থেকে কোনটা ভাল লাগে। আবার তাদের WhatsApp গ্রুপে ইয়ে দিছে, সাজেশন চাইছে যেটা তো ভোট কোনটাতে বেশি আসে। তো যেটা চুজ ওইটা দিছে। ওটা দেখার পর আমি ভাবলাম যে যত এফোর্ট দিয়ে তারা একটা থাম্বনেইল বানাইছে, কতটুক বা তার ১০% এফোর্ট দেওয়া যদি নিজের পজিশন নিয়ে একটু চিন্তা করতো যে তাদের ইন্টারপ্রিটেশন যে সঠিক ইন্টারপ্রিটেশন এটা তারা বোঝে কেমনে? <chuckles> তাইলে কিছু একটা হইতো ভাই।
<chuckles> আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ফিয়েন্ড ভাই, আপনি বোধহয় কিছু দেখাইতে চাচ্ছেন, বলেন আপনি।
হ্যাঁ, দেখাই, আমি স্ক্রিনটা তাহলে একটু শেয়ার করি। আর ওদের ইন্টারপ্রিটেশনটা আসলে কি, এটা এটা আমি একটু দেখাচ্ছি ওনাদের ইয়া থেকেই। দাঁড়ান, আমি আগে এটা একটু দেখাই।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন উনারা এটা নিয়ে অ্যাকচুয়ালি কাজ করছে, মানে চিন্তা করছে?
আপনি চাইলে প্রাইভেট চ্যাটে লিংকটা দিতে পারেন।
জি ফারাজ ভাই, আপনার
আমি লিংকটা থেকে স্ক্রিনে দেখাচ্ছি।
লিংক না, আমি স্ক্রিনশট নিয়েছিলাম, আমি শেয়ার করতেছি।
আচ্ছা।
ফারাজ ভাই কিছু মনে হয় বলছিলেন, আমি শুনতে পাইনি।
আসিফ ভাই নতুন খবর শুনছেন নাকি? ওই যে মিস্টার মিস্টার গফুর যিনি আছেন, মিস্টার গফুর যে জামায়াতের নাম পরিবর্তন করার জন্য সাজেশন দিয়ে <chuckles> সাজেশন দিচ্ছেন। এক্টিভিটিতে সমস্যা নেই, বাট নামটা পরিবর্তন করা উচিত।
গফুর আবার কে? মিস্টার গফুর আবার কে? হানিফ?
মিস্টার গফুরকে আরে মিস্টার গফুরে চিনেন না ভাই? ওই যে আ আ ফরহাদ মজহার যে পালানোর সময় যে নাম দিছিল মিস্টার গফুর।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। <chuckles>
<laughs>
<chuckles>
নিজেরে গুম করার সময় মিলাইছে বুঝছেন, আর কোন নাম মাথায় আসে না তাই। গুম থেকে নিজে নিজে গুম হইতে হইতেছে, গুমের সাথে কি রাইম করে? গফুর। নাম দিছে মিস্টার গফুর।
না, না। যে হচ্ছে মহেশ ইয়াটা পড়তেছিল সে, মহেশ পড়তেছিল সে। মহেশ পড়তে, পড়তে সে যাচ্ছিল। তখনই নামটা চোখের সামনে ছিল গফুর, দিয়ে দিছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাই বলে ভাই মিস্টার গফুর।
আসিফ ভাই শেয়ার করছি।
আচ্ছা। ঠিক আছে, আমরা দেখি যে এখানে কি দিলেন।
এটা এটা কিছুক্ষণ কিছুদিন আগে, ২-১ দিন হয়তো আগে ফারাজ ভাই আরেকবার গেছিলেন ওনার কাছে। তো এটা থাম্বনেইল সিলেক্ট করার জন্য ওনারা বলছিলেন।
আরে ভাই। <laughs>
<chuckles>
আমি জাস্ট গেছিলাম আসিফ ভাই, বুঝছেন?
এটা এটা একটা দিছিল, তারপর
হুদাই জাস্ট একটু গেছিলাম যে তাদের
হ্যাঁ।
অনেক অনেকগুলো আছে এখানে।
কাছে পারমিশনটা নিবো। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
ও, অনেকগুলো আছে। আচ্ছা, যাই হোক দেখান ভাই, যদি অনেকগুলো থাকে একটু দেখান আর যদি থাকে।
কারণ আমি ওর
তো আমি তাদের কাছে একটু গেছিলাম যে পারমিশনটা নিতে, যে তাদের ভিডিও কাইটা যদি আপলোড করি তারা কি কোনো কপিরাইট ইস্যু টিস্যু দিয়ে করবে কিনা? ওই শাউয়ার আলাপ শুরু করছে।
<chuckles> ফারাজ ভাইরে আটকায় দিছে।
আমি তো আলোচনার মুডে যাই নাই। আমি সরি? আমি তো নরমালি জাস্ট হ্যাঁ, হ্যাঁ।
আপনারা তো আটকায় দিছিল। ওরা চাচ্ছিল আলোচনা দীর্ঘ করার জন্য। দীর্ঘ করলে একটা আপনাদের কনটেন্ট হইতো এই আরকি।
তো আমি তো ওই মুডে যাইনি।
<chuckles>
বাট আমি যদি আলোচনার মুডে যেতাম তাহলে একটা ইয়ে ছিল। কথা ছিল। উনারা হচ্ছে যে আলোচনা ড্রাগ করতেছেন, ড্রাগ করতেছেন। হুদাই। আমি বলতেছি ভাই এইদিকে আমারে নিয়েন না। আমি এটা নিয়ে আলোচনা করতে এখন চাইতেছি না। শুধু, শুধু আপনার ইয়ে হয়ে যাবেন। জাস্ট কথায়, কথায় একটা কথা বলছি যে ভাই হয়তো যেটা আপনাদের কথা শুনে বোঝা যাচ্ছে আপনারা যেহেতু সাবজেক্টিভ অবজেক্টিভ বিষয়ে আপনাদের আইডিয়া কম, হয়তো আপনাদের নিজেদের ফিলোসফি সম্পর্কে আইডিয়া কম, এজন্য আপনাদের প্রবলেম গুলোকে আপনাদের নিজেদের কাছে প্রবলেম মনে হচ্ছে না। যদি আইডিয়া থাকতো তাহলে এই প্রবলেমটা হইতো না। হ্যাঁ, আপনি বোঝেন, আমরা বুঝি না। অফেন্ডেড কি লেভেলের অফেন্ডেড যে হইছে পোলাপাইনগুলা।
অফেন্ডেড অফেন্ডেড হয়ে যায় মানুষ।
ইস!
এই যে বাংলাদেশের মানুষের এটা একটা প্রধান সমস্যা যে যদি তাকে বলা হয় যে ভাই আপনি বোধহয় এই জিনিসটা বোঝেন না বা এই জিনিসটা সম্পর্কে জানেন না।
ফারাজ ভাই, আমার স্ক্রিনশট গুলো নিছিলাম, ওটা আমি একটু পাচ্ছি না।
সে কিন্তু
আমি আরেকটা জিনিস একটু দেখাই। এই স্ক্রিনশট গুলো এখন পাচ্ছি না।
মানে এটা কিন্তু
সমস্যা
আমি একটু পাইলে
কোনো খারাপ কিছু না। একটা জিনিস সম্পর্কে আমি নাই জানতে পারি। সেটা কিন্তু এমন না যে তাকে ইয়া করা ছোট করা হচ্ছে।
এক্সাক্টলি, হ্যাঁ। আমি কিন্তু বলি নাই এটা যে আমি অনেক বেশি জানি, আপনি জানেন না। এটা বলি নাই। আমিও নিজের ফিলোসফি সম্পর্কে যে খুব জানি এরকমটা না। বাট সে যে জানে না এটা পুরোপুরি ক্লিয়ার। যে যার সাবজেক্টিভ আইডিয়া আর অবজেক্টিভ আইডিয়া কি জিনিস, এটা সম্পর্কে আইডিয়া নাই। সে ফিলোসফির অনেক কিছুই বোঝে না। ভাই যে বলে যে ভাই কোরআন মানি আমি ইয়ে এবং ডিকশনারি পর্যন্ত মানি না। এ ভাই ডিকশনারি না, ডিকশনারি যদি তুই না মানোস, তুই বেটা কোরআন পড়ছিস কেমনে? ডিকশনারি যদি কেউ না বুঝে ভাই, সে আরবির অর্থ বুঝছে কেমনে? আল্লাহর মাল কোরআন মানে আরবিতে পড়ার সময় আল্লাহ নিজে এসে এটা অর্থ বুঝাই দিতেছে। কুল মানে পড়ো, এই মানে সেই আব্দুল্লাহ মানে
মানে মানে তাদের বক্তব্যটা হইতেছে আমরা না হয় বুঝি না কিন্তু আপনি কইবেন কেন এটা? এটা বইলা আপনি আমাদেরকে ছোট করলেন না?
আচ্ছা, আচ্ছা, সেটাই।
অপমান।
সেটাই, সেটাই ভাই।
পাবলিকের সামনে আমাদেরকে এভাবে অপমান করবেন কেন?
খুবই, খুবই খারাপ অবস্থা ভাই, বুঝছেন? মানে আ উনাদের ইয়ে দেখলাম, মানে আমি যেই আলোচনাতে গেছিলাম ওটার কমেন্ট সেকশন দেখলাম। বাইরে ভাই উনাদের দেখি ধুয়ে টুয়ে একেবারে শেষ করে ফেলাইছে। নিজেদের উনাদের উনার নিজের দর্শকরাই।
ঠিক আছে। ফিয়েন ভাই আপনি কি আর কিছু দেখাবেন বা বলবেন?
ফারাজ ভাই একটা স্ক্রিনশট, হ্যাঁ হ্যাঁ, একটা স্ক্রিনশট দেখাই সেটা।
আচ্ছা।
ওনারা কমেন্ট গুলো কিভাবে অ্যারেঞ্জ করে একটু দেখেন।
কি এটা?
একটা একটা পোল তৈরি করছে, পোলটা একটু পড়েন।
যারা কোরআনের প্রচার চায় ও রেজওয়ানকে ভালোবাসি দাবি করে, গ্রুপে যুক্ত হয়েছেন কিন্তু লাইভ ভিডিওতে কমেন্ট শেয়ার করে না, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায়? কাফফারা আদায় করা, তিরস্কার করা, বুঝিয়ে বলা, উৎসাহিত করা।
কাফারা কি টাকা-টোকা?
বাবা! অনলি কোরআন রিসার্চ বন্ধু মহল। কোরআন রিসার্চ ফ্রেন্ড, ভণ্ড নবী ও রাসূল, ভণ্ড নবী রাসূল ও জঙ্গি দমন সংঘ।
ওই ফিয়েন ভাই আপনারে তো মনে হয় বাইর করে দিবে আজকেই আপনারে বাইর করে দিবে এটার থেকে।
আমি
আচ্ছা
এই যে ভাই আপনার ছবিও ভাই এটা সরান, আপনি এটা সরান ভাই।
অনেকগুলো স্ক্রিনশট নিছিলাম, কিন্তু এখন পাচ্ছি না। আমি পাইলে আবার জয়েন করবো।
<chuckles> আচ্ছা ঠিক।
আচ্ছা, ঠিক আছে, আপনি এদেরকে নিয়ে এত বেশি আলোচনা করারও প্রয়োজন নাই ফিন ভাই।
অনেকগুলা কাহিনী আছে ওদের।
আর কি কোন কিছু নিয়ে কথা বলবেন আপনি?
তা আমি আমি একটা প্রশ্ন করি। যে আমি একটা প্রশ্ন করি। এটা হচ্ছে ৯ নাম্বার সূরা তওবার জি, আমি বলতেছি।
শোনা যাচ্ছে না ভাই। হ্যাঁ, বলেন।
৯ নাম্বার সূরা তওবার ৩৬ নাম্বার আয়াতে বলছে যে, তোমরা এ মাসগুলো নিজেদের উপর জুলুম করো না। হ্যাঁ? মানে ওই যে 4 মাসের কথা বলা হয়েছে এখানে। যে এই 4 মাস তোমরা নিজেদের উপর জুলুম করো না। তো এটা শুধু কোরআন থেকে কেমনে জানা পসিবল যে কোন 4 মাস?
হ্যাঁ, অনেক কিছুই আছে যেগুলা।
ব বলেন ভাইয়া। <chuckles> আপনি বলেন কেমনে জানা সম্ভব?
এখন একজন যদি এসে বলে যে এটা যেকোনো ৪ মাস হইলেই হবে। মানে বছরে ৪ টা মাস আরকি। যেকোনো সময় হইলেই হবে।
এই যে নিষিদ্ধ ৪ মাস, নিষিদ্ধ ৪ মাস যে কোন নিষিদ্ধ ৪ মাস এটা কোরআনের কোন জায়গায় বলা আছে আসিফ ভাই?
হ্যাঁ, সেটাও তো নিষিদ্ধ ৪ মাস করোনার কথা তো বলা নাই।
আচ্ছা, আরেকটা জিনিস দেখায় আমি বের হই। আ ফারাজ ভাই, এটা একটু দেখেন।
আন্নাস মানব জাতি। বলো আমি মানব জাতির
এটা ৬ নাম্বার আয়াতটা শুধু ব্যাখ্যাটা পাইনি। এটা তাজকিয়া নফস। ওনাদের ইন্টারপ্রিটেশন দিয়ে বানানো বা ব্যাখ্যা আরকি। ওনারা কোনো ডিকশনারি ইউজ করে নাই, কোনো কিছু ইউজ করে নাই। ওরা নিজেরা বানাইছে আরকি এটা। তো দেখেন কি বলছে এখানে। এটা বলা হয়েছিল মিনাল জিন্নাতি ওয়ান নাস। হ্যাঁ, মিনাল মানে থেকে, জিন্নাতি তো জিন, ওয়া মানে তো এবং, নাস মানে মানুষ।
মানুষ। হ্যাঁ।
তো হ্যাঁ, শুধু এখানে ব্যাখ্যাটা উত্তরটা এমন হবে যে মানুষ এবং জিন থেকে। তো সেইটা এখানে সেই খান্নাস জিন বা মানব জাতিরই হোক, এই ট্রান্সলেশনটা তারা কেমনে বের করলো?
জিন থেকে। জি।
তারা কেমনে ভাবলো এটা? কোত্থেকে পাইলো?
ও এদের আবার ওয়েবসাইটও আছে। বাপরে বাপ!
হ্যাঁ, যে তাজকিয়া নফস।
বিশাল, বিশাল অবস্থা।
আপনার ভাই ইয়া বলছিল না? কি বলে রোবটের ব্যাখ্যা? ইয়া সজীব একজন ছিল।
জি ভাই, জি ভাই।
মনে আছে আপনার?
জি, জি মনে আছে।
ওনার আর রেজওয়ানের মাঝে ব্যাপক দ্বন্দ্ব লেগে গেছে। লাইভ করছিল এটা নিয়ে।
আচ্ছা কি কোরআন, ১ সেকেন্ড, ১ সেকেন্ড।
এটা
Don't tell me যে কোরআনের ইন্টারপ্রিটেশন কোনটা সঠিক এটা নিয়ে লেগে গেছে।
এটা নিয়ে না। ওকে নাকি কোন অ্যাপ ডেভেলপ করার জন্য রেজওয়ান ভাই টাকা পয়সা দিছিল এবং সময় দিছিল। তো উনি সেই সময়ের মধ্যে অ্যাপ ডেভেলপ করে নাই। সেই সময় পরে এসে নাকি বলছে যে আমি আসলে এটা করতে পারবো না। তো এই জন্যে ঝামেলা লেগে গেছে।
আহারে! আহারে, আহারে! উনার কাছে আল্লাহ পাক কোরআন হয় নাই।
আর এটা নিয়ে লাইভ করছে কত কাহিনী।
আল্লাহ এসে ঠিকমতো কোরআন বুঝায় দেয় নাই। যদি বুঝাইতে তো তাইলে নিশ্চয়ই এই কাজটা উনি করতেন না। যাই হোক ফিন ভাই, thank you যুক্ত হওয়ার জন্য। আমরা দেখি কোনো তাইলে মুমিন ভাইটাই পাই কিনা। ঠিক আছে?
ঠিক আছে। ওকে, ওকে ভাই।
Thank you very much ভাই। যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you.
ভালো লাগলো কথা বলে। আচ্ছা তাহলে বিদায় জানাই ভাইয়াকে।